লীলার প্রভাবে মধুমঙ্গল আদি অন্যান্য ভক্তবৃন্দকে তিনি কৃপা করেছেন। ভগবান ব্রহ্মমোহন লীলা যেখানে করেছিলেন, আপনারা জানেন ভগবানের সেই ব্রহ্মমোহন লীলা, সেই ব্রহ্মমোহন লীলা এখানেই সংঘটিত হয়েছিল। এখান থেকে ব্রহ্মাজি ভগবান শ্রীকৃষ্ণের যে গরু বাছুর গোয়াল বাল সবাইকে সঙ্গে করে নিয়ে চলে গিয়েছিলেন। এই আমাদের পূজারী বাবা, রাধে রাধে বাবা। এই আপনারা দর্শন করছেন বাচপান বিহারী। দর্শন করছেন, এখান থেকেই ভগবান তার দিব্য লীলাবিলাস করেছেন। ব্রহ্মমোহনাদি যত লীলা কার্য তা এই সমস্ত জায়গা থেকে সংগঠিত হয়েছে। আমরা দর্শন করলাম সকলে রাধে রাধে। ভগবান সকালে এটো খাবার খাচ্ছেন, সবার মাঝখানে গোবিন্দ বসেছে, তাকে ঘিরে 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 সখারা বসেছেন। আর সবার মাঝখানে কে বসেছে? গোবিন্দ বসেছে, তাকে ঘিরে ঘিরে সখারা বসেছে। কেউ গোবিন্দের পৃষ্ঠভাগ দেখতে পাচ্ছে না, এই যে পিঠের ভাগটা কেউ দেখতে পাচ্ছে না। সবাই বলছে দেখো কৃষ্ণ আমাকে কত ভালোবাসে, কৃষ্ণ আমার দিকে তাকায় আছে। এ বলছে কৃষ্ণ আমাকে কত ভালোবাসে, কৃষ্ণ আমার দিকে তাকায় আছে। ও চারিদিকে ভগবান কৃষ্ণ এইভাবে তাকিয়ে থাকে। তারপর এই জায়গাতে সেই দিব্য লীলাবিলাস হয়েছিল। ভগবান সকলের এঁটো খাবার এখানে খেয়েছিলেন। তখন এঁটো খাবার খেতেন, খেতে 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 ব্রহ্মাজি বললেন, এ কেমন ভগবান, ভগবান হয়ে কারো এঁটো খাবেন কেন? যজ্ঞের অগ্রভোক্তা মহাবিষ্ণু, অথচ যজ্ঞের অগ্রভোক্তা ভগবান, তিনি কারো এঁটো খাবার খাবেন কেন? যখন ব্রহ্মা তিনি বুঝতে পারলেন না অলৌকিক লীলা, তখন ভগবানের এই গো বাছুর সব চুরি করে নিয়ে চলে গেছিলেন।
এখান থেকে চুরি করছে।
এক বছর ধরে এই লীলাটা হয়েছিল। এক বছর পর ব্রহ্মা ফিরে এসেছেন, এসে দেখে পুনরায় ভগবান এইভাবে লীলা করছে। তাহলে আমি যাদেরকে যোগনিদ্রায় শুয়ে রেখেছি ব্রহ্মলোকে, তাহলে এগুলো কারা? ওখানেও একদল, এখানেও একদল, দেখতে একই স্বরূপ। তখন যখন এইরকম দিব্য স্বরূপ দর্শন করলেন, তখন ক্ষমা চেয়ে নিলেন ভগবানের কাছে যে আমি বুঝতে পারি নাই আপনি যোগেশ্বর কৃষ্ণ। ক্ষমা চেয়ে বললেন, প্রভু আমাকে ক্ষমা করে দেন। তখন বললেন, ঠিক আছে, তুমি এই ব্রজমণ্ডল পরিক্রমা করো, তারপর তুমি এসো, এসে এখানেই বাস তুমি থেকে যাও। তখন ব্রহ্মা বললেন, আমাকে ব্রজভূমিতে একটা জন্ম দাও। কি জন্ম দিবে? আমাকে পাথর করে জন্ম দাও। কেন জন্ম দিবে? ব্রজবাসীদের দরজার মধ্যে আমি পড়ে থাকতে চাই। ব্রজবাসীদের দরজায় যদি পড়ে থাকবো না, তো প্রতিদিন ব্রজবাসীরা কাজ করে যখন ঘরে ফিরবে, তখন তাদের চরণ ধুলি আমার মস্তকে পড়বে। ব্রহ্মা বলছেন, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তিনি বলছেন আমাকে একটা ব্রজবাসীদের